ছাত্রলীগের সাবেক নেতাদের তোপের মুখে পড়লেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চলে গেলেন মত বিনিময় সভা শেষ না করেই। সভার এক পর্যায়ে পদ পদবি নিয়ে আলোচনার জেরে তৈরি হয় অসন্তোষ। বঙ্গবন্ধু এভিনিউয়ে চলমান পরিস্থিতি নিয়ে চলছিল এই বৈঠক।
তাণ্ডবের সাথে আজকে আমাদের লড়তে হচ্ছে, একসাথে লড়তে হবে, একসাথে। মান অভিমান সব ভুলে যেতে হবে।
এ নিয়ে আরও জানাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইজাজুর রহমান। ইজাজ, ওবায়দুল কাদেরের সঙ্গে তো সাবেক নেতাদের একটা বৈঠক হচ্ছিল এবং সেখানে বলা হচ্ছে তোপের মুখে তিনি চলে গেলেন। আসলে কি ঘটনা ঘটেছে একটু বিস্তারিত জানাবেন।
সাধারণত আওয়ামী লীগ সাধারণ সম্পাদক কোনো বৈঠক আহ্বান করলে যেটি শুরুতেই হয়, যেমন দলের যে যৌথ সভাগুলো হয় ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বা সহযোগী সংগঠনের নেতাদের নিয়ে বৈঠক হয়, বৈঠকের শুরুতে তিনি একটি সূচনা বক্তব্য দেন, পরে গুরুত্ব অনুযায়ী তিনি দলের নেতাদের সঙ্গে নিয়ে বসেন, বসে বসে রুদ্ধদ্বার আলোচনা করেন। আজকেও হয়তো সেরকম কোনো পরিকল্পনা ছিল, তারই প্রেক্ষিতে দলের সাধারণ সম্পাদক ছাত্রলীগের আজকে বিপুল সংখ্যক যে সকল সাবেক নেতা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রলীগের এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক সহ মোটামুটি নেতৃস্থানীয় যারা ছাত্রলীগের সাবেক নেতা, তারা কিন্তু এসে জড়ো হয়েছিল বিপুল সংখ্যক। এবং শুরুতেই এই অতিরিক্ত চাপে বেশ বেগ পোহাতে হয় আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে রুমে আসতে, এবং তিনি আসার পরে স্বভাবতই তিনি একটা সূচনা বক্তব্য শুরু করেন এবং সেই বক্তব্যের মাঝখানেই ক্ষণে ক্ষণে আমরা বিভিন্ন সময় ভুয়া ভুয়া স্লোগান শুনি এবং অনেকে কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে কটাক্ষ করছিলেন এবং পরে পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় সেখানে সাংবাদিকরা ঠিকমতো কাজ করতে পারছিল না, সাংবাদিকদেরকে অসহযোগিতা করা হচ্ছিল, ছাত্রলীগের সাবেক নেতারাও সেখানে নানা ধরনের অকথ্য ভাষায় সাংবাদিকদের কাছে সাংবাদিকদেরকে সেখান থেকে চলে যেতে বলেন। তো সার্বিক বিষয় মিলে পরে সাংবাদিকরা সেখানে আসলে যখন একেবারে অক্ষম হয়ে যান তখন দলের সাধারণ সম্পাদক সহ কয়েকজনকে দৃষ্টি আকর্ষণ করেন এবং বক্তব্য চলা অবস্থায় পরে পরিস্থিতি এতটাই হট্টগোলের মধ্যে চলে যায় যে তিনি বক্তব্য থামিয়ে দেন দলের সাধারণ সম্পাদক, এবং বক্তব্য থামিয়ে দিয়ে দলের অন্যান্য যে কেন্দ্রীয় নেতারা ছিলেন সেখানে বিশেষ করে দলের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক সহ অনেকেই ছিলেন এবং তারা পরবর্তীতে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন এবং শেষে দলের সাধারণ সম্পাদক চলে যান এবং চলে যাওয়ার সময়
যে পদ পদবি নিয়ে তারা সেখানে যারা ছিলেন, নেতারা যারা এসছেন, তারা ভুয়া ভুয়া ধ্বনি দিয়েছেন, তারা কেন তারা এরকম করলেন? মানে তাদের তাদের সাথে নিশ্চয়ই আপনি কথা বলতে পেরেছেন, কি বলেছেন তারা?
আমি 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 কথা বলেছি তাদের সঙ্গে এবং অন ক্যামেরায় তারা কেউ কথা বলতে রাজি নন। কেন্দ্রীয় নেতারা চলে যাওয়ার পরে যারা এই বিশৃঙ্খলার সঙ্গে বা যারা এই ধরনের স্লোগান তুলেছেন তারা বলছিলেন যে দীর্ঘদিন ধরে ছাত্রলীগের যে সকল কেন্দ্রীয় নেতা ছিল বা সাবেক যারা অনেকেই ছিল, তারা অনেক গুরুত্বপূর্ণ কমিটি বা উপকমিটি কোনো কিছুতেই তারা দীর্ঘদিন ধরে যোগ দিতে পারছিলেন না, ইনঅ্যাক্টিভ ছিলেন না অনেক সময়, কারণ তাদেরকে মূল্যায়ন করা হচ্ছিল না। তারই প্রেক্ষিতে তারা বলছিলেন যে এখন কেন ছাত্রলীগের এই এই দুর্যোগকালীন সময়ে এখন প্রয়োজন পড়েছে ছাত্রলীগের সাবেক নেতাদের, অথচ যে সকল কমিটিগুলো হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির যে সকল উপকমিটিগুলো রয়েছে, সম্পাদকদের যে উপকমিটিগুলো, সেখানে অছাত্র থেকে শুরু করে বিভিন্ন সুবিধাভোগী বা অনুপ্রবেশকারীরা সেখানে প্রবেশ করেছে, কিন্তু ছাত্রলীগকে মূল্যায়ন করা হয়নি, যার কারণে আজকে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। বিভিন্ন সাবেকরা আমাদেরকে এই কথা বলেছেন।
আরেক আমাদের।